অবশেষে জেলে বস্তিতে ফান্টুসের বাড়িতে গিয়েই দীপা খুঁজে পেল তার হারিয়ে যাওয়া অভিমানী ছোট রূপাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য ও দীপা গ্রামের গণেশ মন্দিরে যায় পুজো দিতে, আর রূপাও আসে সেই মন্দিরে মায়ের জন্য প্রার্থনা করতে। শুধু তাই নয়, রূপা তার নিজের হাতের বানানো ফুলের মালাগুলোও একটা একটা করে দেয় সবাইয়ের হাতে ঠাকুরের পায়ে দেওয়ার জন্যে। আর দীপার বারবার মনে হতে থাকে যে রূপা এখানেই কোথাও আছে। এরপর হঠাৎই দীপা দেখতে পায় ঠাকুরের পায়ে যে ফুলের মালাগুলো আছে অবিকল তার হাতের বানানো মালার মতো। তখন দীপার মনে পড়ে যায় সে নিজের হাতে করে তার ছোট্ট রূপাকে মালা তৈরি করা শিখিয়েছিল, এ সেই মালা। দীপা বুঝতে পারে রূপা আশেপাশে কোথাও না কোথাও আছে। দীপা অস্থির হয়ে ওঠে। দীপা সেখানকার লোকজনদের জিজ্ঞাসা করে, তখন তারা বলে পাশের গ্রাম থেকেই সাত বছরের একটা বাচ্চা মেয়ে সবাইকে মালা দিচ্ছে তার মায়ের জন্য প্রার্থনা করতে, মনে হয় পাশের জেলে বস্তিতেই থাকে। তা শুনে দীপা চমকে ওঠে। দীপা সূর্যকে নিয়ে তড়িঘড়ি করে যায় জেলে বস্তিতে। সেখানে রূপার নাম ও ছবি দেখিয়ে খোঁজ করে। তখন সেখানকার গ্রামবাসীরা বলে, হ্যাঁ, একজন মেয়ে বানের জলে ভেসে এসেছে, তার নাম রূপা, ফান্টুসের বাড়িতে থাকে, কিন্তু তারা তো আজকে বাড়িতে নেই, সবাই মিলে গণেশ মন্দিরে পুজো দিতে গেছে। তা শুনে দীপা তড়িঘড়ি করে আবারও মন্দিরে আসে, কিন্তু সেখানেও রূপাকে না পেয়ে হতাশ হয়ে বাড়ি ফিরে যায়। কিন্তু দীপার বারবার মনে হতে থাকে রূপা ওই গ্রামেই আছে। দীপা বলে, আমাকে আবার যেতে হবে ওই গ্রামে, আমার মনে হচ্ছে ওই গ্রামে গেলেই আমি আমার রূপাকে ঠিক খুঁজে পাবো। পরদিন দীপা সূর্যকে নিয়ে আবারও সেই গ্রামে যায়। সেখানে গিয়ে ফান্টুসের বাড়িতে যায়। দীপা চিৎকার করতে থাকে, রূপা রূপা তুই কোথায় মা? আর দীপার ডাক শুনে রূপা চমকে ওঠে। রূপা বলে, মা, মা এসেছে? রূপা ছুটে বেরিয়ে আসে, বিন্দি ফান্টুসও আসে। রূপা মাকে দেখে আকুল হয়ে কাঁদতে থাকে, আর দীপাও হাউমাউ করে কাঁদতে কাঁদতে রূপাকে জড়িয়ে ধরে। দীপা বলে, মা, মা আমার, আমার রূপা, কত খুঁজেছি তোকে, তোর খুব কষ্ট হচ্ছে না মা? তখন রূপা বলে, মা, তোমার জন্য প্রতিদিন ঠাকুরের কাছে প্রার্থনা করতাম, ঠাকুর আমার কথা শুনেছে মা, আমার আর কোনো কষ্ট নেই। সূর্য বলে, রূপা মা বাবার কাছে আসবে না? তখন রূপা অভিমান করে দূরে দাঁড়িয়েই থাকে। দীপা বলে, চল মা চল, বাড়ি ফিরে চল, আমরা সবাই মিলে একসাথে আবারও মজা করব, হিংসুকুটি তোর জন্য অপেক্ষা করছে মা। তখন রূপা অভিমান করে বলে, না মা, আমি ওই বাড়িতে ফিরবো না, আমি তো বাবার কেউ নয়, বাবার একমাত্র মেয়ে তো হিংসুকুটি, ও বাড়িতে তোমার আমার কোনো চিহ্নই নেই। আর ছোট্ট রূপার এত অভিমান দেখে সূর্য ও দীপার খুব কষ্ট হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন তার হারিয়ে যাওয়া অভিমানী রূপাকে খুঁজে বের করে অভিমান ভাঙিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।